ছেলে কিংবা মেয়ে, নারী কিংবা পুরুষ, স্ত্রী কিংবা স্বামী, যে হোক না কেন, আপনি যাকে বশীকরণ করতে চান না কেন, মাত্র তিন দিনের ভিতরে কোনো নারীকে বা কোনো পুরুষকে বা আপনার স্বামীকে বা আপনার স্ত্রীকে যদি আপনি বাধ্যগত করে রাখতে চান, আপনার আপনার প্রতি বশীকরণ করে রাখতে চান, বশীভূত করে রাখতে চান, সেক্ষেত্রে এই বিদ্যাটা আমি মনে করি যে একটা আপনার জন্য পারফেক্ট একটা বিদ্যা, একদম সহজ নিয়মে। তো আসলে মূলত এই ধরনের কুফুরি লাইনে আসলে কোনো বিষয়ই এতটা সহজ নয়। সহজ হলেও এটা মানে কঠিন থেকে একটা সহজ একটা কাজ, কঠিনের থেকে একটু সহজ। তো যাই হোক, আজকে যে বিদ্যাটা নিয়ে আলোচনা করব, এটা এটার মাধ্যমে আপনার যে কোনো জায়গায়, যেমন আপনি থাকেন ঢাকায়, আপনার স্ত্রী থাকে রাজশাহী, তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করেন, আপনার সাথে কথা বলেন, আর একটা বিবাহ করেছে, বা আপনার স্ত্রী আপনার সাথে কথা বলেন, আপনার সাথে যোগাযোগ করে না, বা আপনার স্বামী বিদেশ থাকে, সে আপনার সাথে যোগাযোগ করে না, টাকা পয়সা দেয় না, খরচ দেয় না, বা আপনার প্রেমিক আপনাকে ধোঁকা দিয়েছে, সম্পর্ক করে করে দেখা গেছে যে অনেক অনেক কিছু মানে আপনাদের মধ্যে হয়ে গেছে, কিন্তু কোনো প্রকার বিয়ে শাদী করতে চাইতেছে না। তো সেক্ষেত্রে আপনি বশীকরণ করা দরকার। তো বশীকরণ করে তাকে আপনি বিবাহ করবেন বা বাধ্যগত করবেন বা তার সাথে মেলামেশা করেন, যাই করেন না কেন, এই কুফরি বিদ্যাটার মাধ্যমে আপনি তাকে করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো এটা আমি চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে, এই বিদ্যাটার মাধ্যমে সম্ভব। তো আমি এই চ্যালেঞ্জটা শুধু আপনাদের না, পুরাই বাংলার মাটিকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি চ্যালেঞ্জ দিলাম, এই বিদ্যাটার মাধ্যমে আপনারা যদি কাজের ফলাফল না পান তারপর আমাকে জানাবেন, স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, এটাকে কিভাবে করবেন, কোন সময় করবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি। এটা করার করার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে সকাল সকাল, একদম সকাল।